Direct action! Direct action! Direct action! পীর সাহেব চরমোনাই। গর্জে ওঠো আরেকবার। কালুরের হাতিয়ার। গর্জে ওঠো আরেকবার। কালুরের হাতিয়ার। চাঁদাবাজের খবর দে। সারা বাংলায় খবর দে। চাঁদাবাজের খবর দে। চাঁদাবাজের খবর দে। সারা বাংলায় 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 খবর দে। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। চাঁদাবাজের আস্তানা। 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 মিরপুরে খুন কেন? মিরপুরে খুন কেন? মিরপুরে খুন কেন? মিরপুরে খুন কেন? তারেক জিয়া জবাব দে। গর্জে ওঠো আরেকবার। কাজলের হাতিয়ার। গর্জে ওঠো আরেকবার। কাজলের হাতিয়ার। শেষ হয়নি যুদ্ধ। আবু সাঈদ মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ। আবু সাঈদ মুক্ত। শেষ হয়নি যুদ্ধ। আবু সাঈদ মুক্ত। শেষ হয়নি যুদ্ধ। শেষ হয়নি যুদ্ধ। আবু সাঈদ মুক্ত। শেষ হয়নি যুদ্ধ।
সংগ্রামী উপস্থিতি, প্রতিষ্ঠাবার্ষিকীর সমাবেশে।
পর্যায়ে গুরুত্বপূর্ণ ভাষণ পেশ করবেন ইসলামী যুবআন্দোলন বাংলাদেশ বরিশাল মহানগর শাখার সম্মানিত সংগ্রামী সাধারণ সম্পাদক জননেতা হাফেজ মাওলানা জাহিদুল ইসলাম, হাফেজ মাওলানা জাহিদুল ইসলাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী যুবআন্দোলন বাংলাদেশ বরিশাল জেলা ও মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের প্রতিষ্ঠা বার্ষিকীর সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত প্রধানমন্ত্রী সহ যুব আন্দোলনের বিশিষ্ট নেতা বিশেষ বন্ধুগণ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, 24শে জুলাই আগস্ট আন্দোলনে এদেশ থেকে আমরা এই স্বৈরাচার, এই চাঁদাবাজ সরকারকে বিদায় করছি, কিন্তু আমরা দীর্ঘ 9 মাসে আবার দেখতে পাই বাংলাদেশে নতুন চাঁদাবাজ তৈরি হয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশে যারা সামনে ভবিষ্যৎ সরকার শাসন করবে তাদের লক্ষ্য কি, তারা কারা, আমরা এটা জানতে ইতিমধ্যে পেরেছি। এই বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে যারা পিয়ার পদ্ধতি নির্বাচনের বিরোধিতা করেছে তারাই ভবিষ্যৎ স্বৈরাচার। বাংলাদেশে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যুবআন্দোলন বরিশাল জেলা নবম বার্ষিক উপলক্ষে আজকে আয়োজন করা হয়েছে। সেই আয়োজনের সম্মানিত সভাপতি থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র মুফতি ফয়জুল করিম সাহেব, শায়েখ চরমোনাই উপস্থিত থাকবেন।
তবে জুলাই গণহত্যা এর বিচার না হওয়া পর্যন্ত, প্রয়োজনীয় সংস্কার না হওয়া পর্যন্ত এদেশে কোনো নির্বাচন হবে না।
সারা বরিশালের আনাচে কানাচ থেকে মানুষজন এসে এখানে জড়ো হয়েছে টাউন হলে।
আর একটি কথা, জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ অনতিবিলম্বে প্রকাশ করতে হবে।
ভিতরে তারা আয়োজনের কর্মসূচি করেছে।
এই জুলাই মাসের ভিতরে আমি সর্ব দলের কাছে, সরকারের কাছে আমি আহ্বান জানাবো, এই জুলাই মাসের ভিতরে জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র প্রকাশ করতে হবে।
বৃষ্টির কারণে তারা বাইরে আমরা আয়োজন করতে পারিনি। বৃষ্টির কারণে তারা টাউন হল যেখানে হয়েছে তার ভিতরে তারা এই আয়োজন করেছে। যে লোক সমাগম, বাহিরে অনেক লোক,
এই প্রত্যাশা আমি ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
চারোদিকে লোক।
আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, যুব সমাবেশের পর্যায়ে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন ইসলামী যুবআন্দোলন বাংলাদেশ সাংগঠনিক সম্পাদক বরিশাল বিভাগ মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম। গুরুত্বপূর্ণ বক্তৃতা নিয়ে আসছেন মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম।
أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আকিমুদ্দিন ইসলামী যুবআন্দোলন বাংলাদেশ বরিশাল জেলা শাখা মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিষ্ঠা দিবসের সম্মানিত সম্মানিত সভাপতি উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন বরিশালের সেই যুব আন্দোলনের নবম বার্ষিকী উপলক্ষে।
মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেব চরমোনাই, ইসলামী যুব আন্দোলনের সেক্রেটারি জেনারেল মুফতি মানসুর আহমেদ সাকিব ও বরিশাল জেলা মহানগর শাখার বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলবৃন্দ। আমি আমার বক্তব্যের শুরুতে আপনাদের প্রতি শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। যুবদলের একটা মৌলিক স্লোগান আছে, আদর্শবান যুবকরা।
رسولك أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحكم إلا لله. صدق الله العلي العظيم. সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী যুবআন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি, ওলামায়ে কেরাম, সর্বস্তরের জনগণ ভাইয়েরা আমার, আজকে আমরা দুঃখিত, লজ্জিত, মর্মাহত। আজকে বাংলাদেশে যে ঘটনা ঘটছে, ঘটতেছে, গোটা দুনিয়ার সামনে মুখ দেখাবার মতো মুখ আছে বলে আমি মনে করি না। গোটা দুনিয়ার মানুষ আমাদেরকে খুনি মনে করে। যে দৃশ্য দেখেছি মিটফোর্ডে, আমি পুরাপুরি শেষ পর্যন্ত এই ঘটনা দেখতে পারিনি। আমি নিজেই ভয় পেয়ে গেছি। এ কেমন এক অবস্থা, কেমন এক বর্বরতা। জাহিলি যুগকেও ফেল করেছে। মানুষ এত নিষ্ঠুর কিভাবে হয়? মানুষ এভাবে কুকুরকেও মারতে পারে না। কয়েকদিন আগে ভোলা তজুমুদ্দিনে স্বামীকে বেঁধে রেখে গণহারে তার স্ত্রীকে ধর্ষণ করেছে। বগুড়ার মেয়ে বিবাহ দিবে না, শুধু এতটুকুর জন্য তার বাবাকে হত্যা করেছে। আজকে চাঁদা না দেওয়ার কারণে মার সামনে থেকে যুবককে তুলে এনে হত্যা করা হচ্ছে।
আজকে বাংলাদেশের অবস্থাটা কি? মানুষ কেন রাজনীতি করে? রাজনীতি করা উচিত ছিল, উদ্দেশ্য ছিল মানুষকে শান্তি দেয়া, মানুষকে।